না না, শক্ত নিচে ভিতর ভিতর না নিয়ে
তাও কিরকি
এ বেগেরে বেগ, বেগেরে বেগ, এত জিনিস ভরাই কিন্তু বেগের বেগ।
এলা খাল যায় না,
এগুলো টোপা টোপা।
বেগুনি হবে আজকে,
সুপ্রভাত প্রিয় পরিবার, তোমরা আজকে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এই যে দেখো মা সাদা পিঠা বানাচ্ছে। সকালে ঘুম থেকে উঠেই দেখি মা উনানে বসে জামাইয়ের জন্য সাদা পিঠা বানাচ্ছে। আর এই যে টাঙ্গের মধ্যে মনে হচ্ছে না কি কাপড় শুকাচ্ছে, এখানে মনে হচ্ছে রসুন শুকাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, সত্যি রসুনগুলোকে শুকাতেই দিয়েছে, জমি থেকে তুলে নিয়ে আসা হয়েছে।
ছবি তুলিল না, ছবি তুলিল।
শ্বশুরবাড়ি এসে জামাই কোমর বেঁধে রান্না করছে সারি সারি। তো ভিডিও করছি বলে বকা দিচ্ছে, বলছে আগে এতগুলো রান্না করলাম তখন ভিডিও করলাম না, আর এখন ছোট কড়াইয়ে রান্না বসিয়েছি এখন এসো ভিডিও করতে। তো সেটাই বলছিল আর কি তোমাদের দাদা ভাই। তো খাওয়া দাওয়া করে আমরা এই যে বিকেলবেলা আর কি বাড়ির পেছনটায় বসে আড্ডা মারছি সবাই মিলে। আর আজকে মার গোসাই মা গোসাই বাবা এসেছিলো আর কি। তো এই যে দেখো খুব আদর করছে মাকে, মানে চলে যাচ্ছে এখন আর কি দাদুরা। অনেকক্ষণ আগেই এসেছিলো, তখন ভিডিও করিনি, এখন বিকেলবেলা যাচ্ছে আর কি। আর এই যে দেখো বন্ধুরা, চিনতে পারছো মাকে আর কি আমি সাজিয়েছি। এইগুলো নিয়ে এসেছে আমার বোন বেটা। বোন বেটা বলতে আমরা বোনের ছেলেকে আর কি বলি। তো মাকে পরিয়েছিলাম, কি অদ্ভুত লাগছিল, সবাই মানে মাকে দেখে প্রচুর হাসাহাসি করেছিলাম। আর আমার শরীর খারাপের জন্য বন্ধুরা একদিনে ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, এখানে দুই দিনের ভিডিও অ্যাড করেছি। তো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে।
Hello everyone, good morning, welcome back to my channel Chandana's Vlog. আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব ভালো আছো, আমরা বেশ ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আজকে সকাল থেকে বাড়িতে পুরো হইচই। আমি একবার সকালে উঠেছিলাম, উঠে আবার ঘুমিয়ে পড়েছিলাম। মার বাড়ি এটাই বলে আরাম, তাই না বন্ধুরা? আর এখন বাজে আটটা চব্বিশে, আবার উঠলাম, উঠে দেখছি মানে মা পিঠা বানাচ্ছে, বৌদি একদিকে রান্না করছে, দুই মেয়ে জামাই তোমাদের দাদা ভাই সবাই মিলে বসে গল্প করছে। কালকে তো তোমাদের ভিডিও শেয়ার করা হয়নি, কালকে ভিডিও করিনি কারণ শরীরটা খারাপ থাকার কারণে আর কি কালকে কোনো ভিডিও করিনি। তো জামাই মেয়ে এসে সবাই মিলে হইচই। এখন খাওয়া দাওয়া করে সবাই চলে যাবো যে যার বাড়ি, আর আমরা যাবো মালদাতে। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
তো আবারও মা আজকে পিঠা বানাতে বসেছে নাতনি আর নাতি জামাইয়ের জন্য। দুই দিন তো জামাইয়ের জন্য হলো পিঠা বানানো, মানে যতদিন মাদের বাড়িতে আছি রোজ সকালবেলা সন্ধ্যাবেলা পিঠা খেয়েই যাচ্ছি, সাদা পিঠা, মিষ্টি পিঠা, এটা ওটা বানাতেই আছে।
ওই
তো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেরোবো, মালদাতে যাব, শ্বশুরবাড়িতে আর যাব না এখন, সোজা এখান থেকে মালদাতে। তো এই যে দেখো বৌদি রসুনের থোকা, তারপর পেঁয়াজ ব্যাগ ভর্তি করে দিচ্ছে। রসুন বেশি নিয়ে যাব না এখন, তবুও দুইটা থোকা দিয়েছে, কারণ ভালো করে শুকায়নি তো সেই জন্য।
বেগেরে বেগ, বেগেরে বেগ, এত জিনিস ভরাই কিন্তু বেগের বেগ থেকে বেগ শেষ আর হয় না।
এক শেষ হবে এটা তো কুমার কম আছে ওইখানেতে।
কোনখানে ঢুকা
ব্যাগটা হয়ে গেছে ছোট আর রসুনের থোকাগুলো হয়ে গেছে বড়, কিছুতেই আসছিল না, তবু ওইভাবে নিয়েই আমরা এই যে এখন রওনা দিলাম আর কি। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। আর প্রথমেই আমি বাড়িতে এসে এই যে দেখো ফ্রিজের ওপরে আর কি হামলে পড়েছি। আজকে ফ্রিজ পরিষ্কার মানে ফার্নিচার সব কিছু আজকে মোছামুছি করব, সব ক্লিন ডিপ ক্লিন আর কি পরিষ্কার করব। তো এই যে দেখো বক্স খাটটাকে পরিষ্কার করে তারপর টেবিল চেয়ার পরিষ্কার করে ঘর বাড়ি ঝাড় দিয়ে লেপা মোছা করে আজকে একদম পুরো ঘরটাকে চকচকা করে দেব, যাতে এরপরে আসলে থাকতে পারি আর কি। সেই কারণে আজকে ভালো করে যতটা সময় ছিল আর কি পরিষ্কার করে এই যে দেখো কোথায় চলে এলাম এখন।
বন্ধুরা এই দুইজনকে চেনা চেনা লাগছে না? একটু মুখগুলো দিকে ঘোরাবেন? এ তো চেনা, আর পেছনে যে আছে ও হচ্ছে একটু অচেনা। দেখেন তো চিনতে পারবেন কিনা আমাদের হৈমন্তীকে। আর আরেকজন স্পেশাল আছে এই ঘরে। হাত থেকে দেখো ছেলের বাড়ি বেড়াতে এসছে আজ সকালে, আর আমিও চলে এলাম যোগদান দিতে যার বাড়িতে। বাড়িতে ওখানে কাজকর্ম করে গোছগাছ করে তারপর স্নান টান করে আমরা বেরিয়ে এখানে এলাম আর কি। তোমাদের দাদাভাই এলো, বাবু এলো, সবাই এলাম।
তো সেজো যার এখানে তিন চারটা দিন থাকবো বলে চলে এলাম। আর মা আর ছোটো যা আজকে সকালেই এলো। আর তোমাদের দাদাভাই অবশ্য আমাকে রেখে এখন ও চলে যাবে বাড়িতে, গ্রামের বাড়িতে। আর কাল সকালে চলে যাবে হচ্ছে রায়গঞ্জে, ওরা আগের অফিসে কাজ আছে আর কি দুই তিন দিন ওখানে ও থাকবে, তো সেই জন্য আমি এখানে থেকে গেলাম। আর মা আর ছোটো যেহেতু সেজো যার এখানেই আছে, বাড়িতে মা না থাকলে মানে শ্বশুরবাড়িতে একদম ভালো লাগে না, তো সেই কারণে আর কি আমিও চলে এলাম এখানে মাদের এখানে সেজো যার এখানে। আর এই যে দেখো বিকেলবেলা সবাই মিলে চলে এসেছি ছাদ বাগানে সেজোর। তো অনেক সবজি হয়েছে, অনেক দিন ধরে খাচ্ছে, তবুও এই যে দেখো অনেকগুলো কিন্তু সবজি বেরোলো।
জুস করে তিন বৌমাকে সকাল সকাল যেন বিছানা থেকে উঠেই পাই।
আজকে এগুলো কি রান্না করবে?
কাটো দেখি। হুম, এলা খাল যায় না,
আজকে এগুলো কি, আজকে এগুলো বেগুনি হবে আজকে, এখনই খুব সুন্দর হবে
এগুলো টোপা টোপা।
হ্যাঁ
বেগুনি।
এ চমকাই দিব, চমকাই দিব।
এটা শক্ত
না না শক্ত নিচে ভিতর ভিতর না নিয়ে দেখি।
তাও কিরকির
এ
কিরকির। এটা তো আমার পাক্কা দি,
তোর দাঁতের সিরিয়ালের মতন
এটা এটা তো পাক্কা ধরে গেলে দেখ
এক একজন যে গাছ না গয়া, ইস বাবরে ফ্ল্যাটটা বাড়ি
এটা কি করবো,
নিয়ে সব থেকে
চলে যায় যে ওখানে, বাড়ি চলে যায় যে ওখানে পাখি গেলে।
কি
এটা হচ্ছে মা পাকা তো মা খাবে।
হুম
ঘরত অনেকটি এই টমেটো মাটা কালকা মাটা কালকা টমেটো মনটা করে যে মানুষটা ঝুলিয়ে নি নাইটিটা ওনার ঝুলাইতে হাতে
উল্টা মায়না করি। তিন বৌমা সেই কি গল্প, ওখান থেকে কিছুতেই আসছে না। আর এখানে এই যে দেখো দুই ভাই বোন খিলু করছে। আমাদের আজকে ছাদ থেকে, আমাদের আজকে ছাদ বাগান থেকে এই যে এতগুলো সবজি বেরোলো, টমেটো, এই টমেটোটা এখন খাওয়ার মতো।
খেয়ে নাও ধুয়ে, তুমি তো খেতে পারো,
হুম, সেই জন্য তো বলছি খাওয়ার মতো, কিছু নেই, ফ্রেশ ফ্রেশ সবজি।
কোনো সার টার কোনো কিছু না, বিষ সার কিছু নেই, তুমি তুমি শুধু ইয়ে করে ওই।
এ এ এ
আরে মাসি
গান গাই তারপরে তো বাচ্চা ভালো লাগে পিওয়া। ও খুবই বান্ধে না গান গান
ও কবি বাঁধে না, তারপরে কি করে
ইগলা বাজনা পাটি বাজবাই পারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পারে না।
না। চিটির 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 চিটির।
বাজা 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 বাজা।
মুই তো জানুন কি গান গান। পাড়া হালের ছুটি গিলার নেন মোটা মোটা। জিড্ডি পাটের জিড্ডি পাটের জিড্ডি পাটের ঝিরিত। বাচ্চার সাথে সাথে সবাই আমরা বখলাই গেছি, সবাই বাচ্চা হয়ে গেছি আমরা।
বাঁচা হয়ে গেছে।
আমার শাশুড়ি মায়ের তিন বৌমা একসাথে, তিন নাতিপুতিও একসাথে। তাহলে এখানে আমরা মোট ছয়, মা দিয়ে সাত, দেওর দিয়ে আটজন, আটজন আছি। দেওর এখনো আসেনি ডিউটিতে। তিন যা আমরা কবজি ডুবিয়ে খাচ্ছি বিরিয়ানি, সবাই খেতে ব্যস্ত, ও তো মাথা নিচু করে খাচ্ছে। আর মা আগে মানে খেয়ে নিয়েছে, এখন ও বোনিকে নিয়েছে, আর আমরা তিন যা খাচ্ছি, দেওর খেয়ে নিয়েছে, বাবু খেয়ে নিয়েছে, সবাই খেয়ে নিয়েছে, শুধু আমরা তিনজন খাচ্ছি।
খেতে পারছি না, মানে
অনেক খাবার আছে কিন্তু খেতে পারছি না। রুটি মানে রুটি ঘোলা রুটি ছিল, মাটন ছিল, ফিশ মাছ ছিল, তারপরে যে একটা সবজি আলুর, তারপর তো বিরিয়ানি।
আলু আলু দম, আলু দম, এদিকে
তো আমরা বিরিয়ানিটাকে বেছে নিয়েছি। বেগুনেরও তরকারি ছিল একটা, হয়তো দেখালাম।
মাংস শেষ হয়ে গেছে, মাটন
অনেক খাবার খেতে পারছি না, এই যে আমি আটকে গেছি এখানেই,
চিকেনটা খেতে পারছি না।
আরও আটকে গেছে লেগ পিসে। ওই হই সারারা গোলাপি সারারা।